بسم الله الرحمن الرحيم.
প্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আর একটা ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। শিরোনাম হচ্ছে পিতামাতার হক চোদ্দটি, জীবিত অবস্থায় সাতটি আর মৃত্যুর পর সাতটি। জীবিত অবস্থায় যে সাতটি হক: এক, পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। দুই, মনে প্রাণে তাদেরকে ভালোবাসা। তিন, সর্বদা তাদেরকে মেনে চলা। চার, তাদের খেদমত করা। পাঁচ, তাদের প্রয়োজন পূর্ণ করা। ছয়, তাদের সব সময় সুখে শান্তিতে রাখার চেষ্টা করা। সাত, নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ ও দেখাশোনা করা। মৃত্যুর পর সাতটি। এক, তাদের মাগফিরাতের জন্য দোয়া করা। দুই, সওয়াব পৌঁছানো। তিন, তাদের সঙ্গী সাথী ও আত্মীয় স্বজনদেরকে সম্মান করা। চার, সঙ্গী সাথী ও আত্মীয় স্বজনদেরকে সাহায্য করা। পাঁচ, তাদের ঋণগুলো পরিশোধ করা ও আমানত আদায় করা। ছয়, শরীয়ত সম্মত ওসিয়ত পূরণ করা। সাত, সাধ্যমতো কবর জিয়ারত করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সবাই এই গুরুত্বপূর্ণ কথাগুলি আন্তরিকতার সাথে আমল করুন ও অন্যদেরকে আমলে উৎসাহিত করার জন্য শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহ।